নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। সকলের খুব পছন্দের ilish macher recipe নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি সরষে ইলিশ। এটা বানানো ভীষণই সহজ, সকলেই ভীষণ ভালো বানাতে পারেন। তবে আমি কিভাবে বানাবো এই ভিডিওয় শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি পিসগুলোর মধ্যে লাগিয়ে নেব। তারপর 15 থেকে 20 মিনিট এগুলোকে রেখে দেব। ভালো করে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। আমি এখানে কালো আর সাদা সর্ষে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর অল্প নুন নিয়ে এটাকে শিলে বেটে নেব, তাহলে সর্ষেটা আর তেতো হবে না। দেখতেই পাচ্ছ আমি সর্ষেটাকে বেটে নিয়েছি। এরপর আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আপনারা ছাঁকতেও পারেন বা এভাবে রাখতে পারেন। ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিয়েছি আর খোসাটাকে ফেলে দিয়েছি। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে দিয়ে দিলে কালারটা ভালো আসবে। আমি এটাকে 7 থেকে 8 সেকেন্ড মতো হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। তারপর আমি এই ঝোলটাকে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, কারণ আমি ইলিশ মাছে লবণ দিয়েছিলাম তাই লবণের পরিমাণটা কমই দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ilish macher পিসগুলো। এই ঝোলের মধ্যে ilish macher পিসগুলোকে দিয়ে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তারপর আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব।
ঢাকনা খুলে নিয়েছি। ইলিশ মাছের পিসগুলোকে আমি আরেক সাইড উল্টে আর একটু হালকা ফুটিয়ে নেব। এরপর আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব সর্ষে বাটাটা। সর্ষেটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালের জন্য নয়, কাঁচা লঙ্কাটা দিলে একটা আলাদা রকম গন্ধ আসে। তারপর আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। 4 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি, হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দিলে দারুণ গন্ধ বের হয়। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে রেখে দেব। 2 মিনিটের মতন ঢাকা দিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। আজকের এই sorshe ilish recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাবেন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।